আমার পিছনে কত সুন্দর আম, তাই না? গাছ থেকে পেরে খেতে পারবেন, আপনাদের হয়তো আছে, কিন্তু বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ যে ফলটা, এই ফলটা পেতে হলে একটু কষ্ট করতে হবে। আপনারা নিজ নিজ অবস্থান থেকে অবশ্যই অবশ্যই অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। হাসিনা পালিয়ে গেছে, কেন পালিয়ে গেছে? আওয়ামী লীগের যারা কর্মী এখন ঝটিকা মিছিল করছেন বা বড় মিছিল করছেন, বাহবা দিচ্ছেন, আপনারা নিজেদেরকে একবার প্রশ্ন করুন, বাংলাদেশের জন্যে হাসিনা কি করেছে? 14-র নির্বাচন কেমন করেছে, 18-র নির্বাচন কেমন করেছে, 24-এর নির্বাচন কেমন করেছে? আপনারাই তো সাক্ষী, আপনাদেরকে দিয়েই তো করিয়েছে, তাই না? এই রকম আম তারা খেয়েছে, আপনারা খেয়েছেন? আপনাদেরকে দিয়ে এই আম পর্যন্ত নিয়ে এসেছে, তারপর তারা ফলটা খুব সুন্দর করে খেয়েছে। সো আওয়ামী লীগের যারা আছেন, আপনারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে থাকবেন, থাকছেন। আপনাদেরকে দিয়ে কিভাবে আপনাদের লিডাররা, এই যে দেখেন একজন পোস্ট করেছে, সিদ্দিক নাজমুল আলম, তিনি লিখেছেন গন্তব্য হয় জেলখানা না হয় রাজপথ। দেখেন ফেসবুকে লিখেছে, ঠিক আছে। একজন লিখেছে এটা শেয়ার করে যে কালা মাগুরটা কিন্তু ঠিকই বিদেশে। দেখেন আপনাদেরকে বাংলাদেশের অন্য দলের বা সাধারণ জনগণ তারাও কিন্তু বারবার একটা জিনিস মনে করিয়ে দিচ্ছে, আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে তারা খাচ্ছে। এটা আপনারা আর কতদিন খেতে দিবেন? এই আম আপনাদের খাওয়া উচিত।